আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে ভিডিও এডিটিং এর জন্য সবচেয়ে জনপ্রিয় অ্যাপস হচ্ছে ক্যাপকাট। মোবাইল দিয়ে, কম্পিউটার দিয়ে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন মাধ্যমে ক্যাপকাট দিয়ে খুব সহজে ভিডিও এডিট করা যায়। তবে এই অ্যাপসটার ভিতরে আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাংলা ফন্ট অ্যাড করা, বাংলা লেখা। তো আমরা ক্যাপকাটে বাংলা লিখতে গেলে এমন হয়ে যায়, আপনি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আমি আজকে আপনাকে সমাধান দিব কিভাবে আপনি ক্যাপকাটে বাংলা ফন্ট অ্যাড করবেন বা কিভাবে ক্যাপকাটে বাংলা লিখবেন। দুটো স্টেপ দেখিয়ে দিব, দুটো স্টেপ ফলো করে আপনি খুব সহজে ক্যাপকাটে বাংলা লিখতে পারবেন। প্রথম স্টেপ হচ্ছে আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর পিক্সেল ল্যাব লিখে সার্চ করে দিবেন। পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে আপনি ক্যাপকাটে বাংলা লিখতে পারবেন। কিভাবে লিখবেন সেটা দেখিয়ে দিই। অ্যাপটি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। ইনস্টল করে নেওয়ার পর ওপেন অপশানে ক্লিক করে দিবেন। ওপেন অপশানে ক্লিক করে দিলে আপনাকে পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। এরপর আপনি এখানে টেক্সটে ক্লিক করে যে কোনো একটা টেক্সট লিখে দিতে পারেন। আমি একটা টেক্সট লিখে দিচ্ছি। ওকেতে ক্লিক করে টেক্সটটা অ্যাড করে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে টেক্সটটা লিখে দিয়েছি। এরপরে এই অপশানে ক্লিক করে আপনি এখানে ফন্ট অ্যাড করতে পারবেন। এবি ফন্টে ক্লিক করে এখানে পিক্সেল ল্যাবসের বিভিন্ন ফন্ট আছে, আপনি এগুলো অ্যাড করতে পারবেন। এরপর মাই ফন্টে ক্লিক করে আপনি আপনার পার্সোনাল ফন্ট অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি মাই ফন্ট থেকে একটা ফন্ট অ্যাড করে নিয়েছি। এরপরে আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে ট্রান্সপারেন্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আপনার এটা পিএনজি স্টাইলে তৈরি হয়ে যাবে। আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এরপরে কালারে ক্লিক করে কালার দিয়ে দিবেন। এরপরে স্টকে ক্লিক করে কালারের সাথে আপনি একটা স্টক অ্যাড করতে পারবেন। তো আমি এটা অ্যাড করে নিয়েছি। এরপরে শ্যাডোতে ক্লিক করে আপনি শ্যাডো অ্যাড করতে পারবেন। আমি ব্ল্যাক শ্যাডোটা অ্যাড করে নিয়েছি। তো এরপরে এটা এখন আমি সেভ করবো। সেভ করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এরপর সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর সেভ টু গ্যালারিতে ক্লিক করে টেক্সটটি সেভ করে নেবেন। এরপর চলে আসবেন ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। নেওয়ার পর ওভারঅলে ক্লিক করবেন। ওভারঅলে ক্লিক করে দেওয়ার পর আবার অ্যাড ওভারঅলে ক্লিক করে আপনি পিক্সেল ল্যাব থেকে সে টেক্সটটা নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে টেক্সটটা অ্যাড হয়ে গেছে। আসসালামু আলাইকুম বাংলা টেক্সটটা দেখতে পাচ্ছেন খুব সহজে অ্যাড হয়ে গেছে। এখন আপনি এই টেক্সটটা খুব সহজে ইউজ করতে পারবেন। এখন আমি এখানে একটু কি ফ্রেম অ্যাড করব। তো দেখতে পাচ্ছেন এখানে দেখতে প্রফেশনাল দেখা যাচ্ছে। এরপরে এটা এক্সপোর্ট অপশানে ক্লিক করে এটা এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করে নেওয়ার পর গ্যালারিতে আসবো। গ্যালারিতে আসলে দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটি মাত্র তৈরি করেছি, টেক্সটটা অ্যাড করেছি। এরপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনি ক্রোম ব্রাউজার চলে আসবেন। ক্রোম ব্রাউজার আসার পর আপনি যে কোনো ফন্ট ডাউনলোড করে নেবেন। আপনার যদি ফন্ট ডাউনলোড করে থাকে তাহলে তো সমস্যা নেই। ফন্ট ডাউনলোড করে না থাকলে আপনি লিপিকর লিখে সার্চ করে দিবেন বা বাংলা ফন্ট লিখে সার্চ করে দিলে ফন্ট অপশনগুলো চলে আসবে। তো আমি লিপিকর থেকে ডাউনলোড করবো, এই জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অসংখ্য ফন্ট পেয়ে যাবেন। আপনি যে কোনো একটা ফন্টে ডাউনলোড অপশানে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর তাদের কিছু নিয়ম কানুন আছে, আপনি সেগুলো ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে আপনি চাইলে তাদেরকে অনুদান দিতে পারবেন। অনুদান অপশানে ক্লিক করে অনুদান দিতে পারবেন। তারা এই ফন্টগুলো তৈরি করেছে, তাদেরকে কিছু অনুদান দিতে পারেন। এরপরে আপনি না চাইলে আপনি ডাউনলোড অপশানে ক্লিক করে দিতে পারেন। ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি চাইলে অনুদান দিন, এখানে ক্লিক করে অনুদান দিতে পারবেন। আর না হলে আমি আগ্রহী নয়, এখানে ক্লিক করে এরপর এখানে উপরোক্ত বিষয়ে আমি একমত, এখানে ক্লিক করে টিক অপশানে ক্লিক করে দিবেন।
এরপর ডাউনলোড অপশানে ক্লিক করে দিলে ফন্টটা ডাউনলোড হয়ে যাবে। ফন্টটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনার এখানে কাজটা শেষ, আপনি এখান থেকে বেরোয় চলে আসবেন। তো এভাবে আপনারা এখান থেকে বিভিন্ন ফন্ট ডাউনলোড করতে পারবেন। এরপর আপনি আবার সার্চ বারে সার্চ করে দিবেন Unicode to Bijoy code. তো এখানে বিজয় টু ইউনিক কনভার্ট ওয়েবসাইটটা চলে এসেছে। তো আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমি এখানে একটা বাংলা ফন্ট লিখে দিয়েছি। এরপরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার বাংলা ফন্টটা ইউনিক থেকে বিজয় করে রূপান্তর হয়ে যাবে। এরপর আপনি এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি চলে আসবেন ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর একটা ব্যাকগ্রাউন্ড ফটো নিয়ে নেবেন। এরপরে টেক্সট ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করে দেওয়ার পর অ্যাড টেক্সটে ক্লিক করবেন। অ্যাড টেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি যেই ইউনিক থেকে বিজয় কোডে কনভার্ট করেছেন, কপি করেছেন, কপি করা লেখাটা পেস্ট করে দিবেন। এরপর অ্যাড ফন্টে ক্লিক করবেন। অ্যাড ফন্টে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার এখানে ফন্ট আছে। আমি একটা ফন্টে ক্লিক করে দিয়েছি, সাথে সাথে আমার ফন্টটা বাংলাতে রূপান্তর হয়ে গেছে। তো আপনি যে ফন্টগুলো ডাউনলোড করেছেন সেগুলো কীভাবে অ্যাড করবেন, অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার এখানে ফন্টগুলো দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে ফন্ট অ্যাড করে নিব। আপনি এবার ফন্টগুলো অ্যাড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ফন্টটা অ্যাড করার সাথে সাথে বিজয় থেকে ইউনিক কোডটা খুব সহজেই বাংলাতে রূপান্তর হয়ে গেছে এবং বাংলা টেক্সট তৈরি হয়ে গেছে। এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার ফন্টটা চলে এসেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ক্যাপকাটে বাংলা ফন্ট অ্যাড করবেন বা বাংলা ফন্ট লিখবেন। তো আমি দুইটা স্টেপ দেখিয়ে দিয়েছি, একটা হচ্ছে পিক্সেল ল্যাব আর একটা হচ্ছে ইউনিক থেকে বিজয় করে রূপান্তর করবেন। এরপরে ফন্ট ডাউনলোড করে ফন্টের সাথে আপনি অ্যাড করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।